আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। উসুলে শাসি আজকের আলোচনা ইস্তিয়ারা অর্থাৎ রূপক অর্থ বা মাজাজ সম্পর্কে আলোচনা হবে আজকে।
ইস্তিয়ারা বা রূপক অর্থ গ্রহণ করার পদ্ধতির পরিচয়। এখানে ইস্তিয়ারার রূপক অর্থ যে গ্রহণ করা হবে তার পদ্ধতি দু রকম আছে, সেটা সামনে আলোচনা করা হবে। শরী বিধানে ইস্তিয়ারার পদ্ধতি, ইস্তিয়ারা পদ্ধতি রূপক বা রূপক অর্থে হিসাবে গ্রহণ হিসাবে দুটি প্রচলিত রয়েছে, দু ধরনের। এক নম্বর হলো ইল্লাত ও হুকুমের মধ্যে সামঞ্জস্য পাওয়া গেলে ইস্তিয়ারা গ্রহণ করা হয়। এই পদ্ধতি উভয় পক্ষ হতে ইস্তিয়ারা বা রূপক অর্থ গ্রহণ করা শুদ্ধ হবে। অর্থাৎ ইল্লাত অর্থাৎ কারণ উল্লেখ করে, ইল্লাত বা কারণ উল্লেখ করে হুকুম বোঝানো অথবা হুকুম উল্লেখ করে ইল্লাত বোঝানো। আর কেননা হুকুম যেমনইভাবে অস্তিত্ব লাভের ব্যাপারে ইল্লাতের মুখাপেক্ষী, তেমনই ইল্লাত শরঈ দৃষ্টিতে হুকুমের মুখাপেক্ষী। এটা হলো এক প্রকার। দ্বিতীয় প্রকার হলো স্বভাব ও হুকুমের মধ্যে সামঞ্জস্য পাওয়া গেলে ইস্তিয়ারা গ্রহণ করতে হয়। এই পদ্ধতিতে পক্ষ হতে ইস্তিয়ারা রূপক অর্থ গ্রহণ করা শুদ্ধ হবে। স্বভাব উল্লেখ করে হুকুম বোঝানো শুদ্ধ হবে, কিন্তু হুকুম উল্লেখ করে স্বভাব বোঝানো শুদ্ধ হবে না। দুই রকম ইস্তিয়ারার প্রথম প্রকারের উদাহরণ হলো, যদি কোনো ব্যক্তি বলে ইন মালাকতু আবদান ফাহুয়া হুররুন, যদি আমি কোনো গোলামের মালিক হই তবে সে আজাদ হবে। অথবা সে গোলামের অর্ধেক অংশ মালিক হলো, কোনোভাবে অর্ধেক অংশ মালিক হয়ে গেল, তা বাকি অর্ধেক হয়নি এবং তা বিক্রয় করে দিল, অতঃপর পুনরায় অবশিষ্টাংশের মালিক হলো, এমত অবস্থায় বাকি গোলাম আজাদ হবে না। কারণ সাধারণভাবে মিল্ক মানে মালিক, মালিকানা, মিল্ক মানে হয় মালিকানা শব্দটি দ্বারা পূর্ণ মালিক অর্থ বোঝায়। আর ইন মালাকতু আবদান যদি শব্দ বলা হয়, এর অর্থ হবে আমি যদি কোনো গোলামের পূর্ণ মালিক হই। ইন মালাকতু আবদান এর অর্থ হলো আমি যদি কোনো গোলামের পূর্ণ মালিক হই। আর এই উল্লেখিত অবস্থা যেহেতু পূর্ণাঙ্গভাবে মালিকানা আসেনি, তাই গোলাম আজাদ হবে না। এরপরে দ্বিতীয় উপমা কথা বলা হচ্ছে যে দুরকম ইস্তিয়ারা দুই পদ্ধতিতে গ্রহণ করতে হয়। এর দ্বিতীয় দু নম্বরের উদাহরণ, যদি কোনো ব্যক্তি বলে ইন ইশতারাইতু আবদান ফাহুয়া হুররুন, যদি অর্থ হলো যদি আমি কোনো গোলাম ক্রয় করি তবে সে আজাদ। এখানে ক্রয় করার কথা বলা হয়েছে। অতঃপর সে যদি কোনো গোলামের অর্ধেক অংশ ক্রয় করলো, কিনলো, তারপরে আবার সেটা বিক্রি করে দিল, মানে গোলামের অর্ধেক অংশ ক্রয় করে তারপর বিক্রি করলো, পরবর্তীতে অবশিষ্টাংশ মানে বাকি অংশটা, অর্ধেকের বাকি অংশটা ক্রয় করলো, তখন এ অবশিষ্টাংশ মানে অর্ধেক অংশ আজাদ হবে, আজাদ হয়ে যাবে। কারণ হলো সে গোলাম আজাদ হওয়ার জন্য ক্রেতা হওয়া শর্ত ছিল, এখানে গোলাম আজাদ হওয়ার জন্য ক্রেতা হওয়া শর্ত করেছিল। আর প্রচলিত ভাষায় সে ক্রয় করুক, অংশ অংশ করে ক্রয় করুক, উভয় অবস্থাতেই তাকে ক্রেতা বলা হয়। প্রথমে অল্প কিনুক, তারপরে অল্প কিনুক, সে তাকে ক্রেতাই বলা হবে, সে কিনছে। আর এখানে সুতরাং এখানে শর্তপূর্ণ হওয়ায় গোলাম আজাদ হয়ে যাবে। আগের অবস্থায় গোলাম আজাদ হয়নি, প্রথম উদাহরণে, দ্বিতীয় উদাহরণে গোলাম আজাদ হয়ে যাচ্ছে। দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এই যে দুই মধ্যে প্রথমটি মিল্ক শব্দ ব্যবহার করা হয়েছে এবং তার হাকিকি অর্থ গ্রহণ করা হয়েছে, হাকিকি অর্থ প্রকৃত অর্থই গ্রহণ করা হয়েছে। আর দ্বিতীয় উদাহরণে সারা মানে বিক্রি শব্দ দ্বারা ব্যবহার করা হয়েছে, যা হাকিকি অর্থ গ্রহণ করা হয়েছে, যাহা সারা শব্দ তার হাকিকি অর্থই এখানে গ্রহণ করা হয়েছে। আর একবার দেখে নেওয়া যাক। ইস্তিয়ারা বিষয়ে বলা হচ্ছে, ইস্তিয়ারা দু রকম পদ্ধতিতে এর অর্থ গ্রহণ করা হয়। একরকম হলো ইল্লাত ও হুকুমের মাঝে সামঞ্জস্য থাকতে হবে, এক নম্বর ইল্লাত এবং তার হুকুম। ইল্লাত মানে হলো তার দোষ গুণের আর তার হুকুম তার ফলাফলের ওপরে, দুটোর মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। দু নম্বর বলা হচ্ছে কেবলমাত্র কারণ, সাবাব মানে কারণ, কেবলমাত্র কারণ থাকতে হবে এবং তার হুকুম এবং হুকুম তার ফয়সালার মধ্যে দুটোর মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। এটা হলো দ্বিতীয় প্রকার। এই দু রকম পদ্ধতিতে কি করা হয়, আমার দু রকম পদ্ধতিতে ইস্তিয়ারা গ্রহণ করা হয়। তাহলে প্রথম মধ্যে উভয় পক্ষ হতে রূপক গ্রহণ করা শুদ্ধ হবে, আর দ্বিতীয় পদ্ধতিতে কেবল এক পক্ষ হতে রূপক অর্থ গ্রহণ হবে, আর তা হলো আসল উল্লেখ করে ফরা, মানে আসল মানে হয় মূল উল্লেখ করে তার শাখা প্রশাখা গ্রহণ করতে হয়।
শোনা হলো ইস্তিয়ারা বা মাজাজ এর প্রকারভেদ। ইস্তিয়ারা দুই ভাগে বিভক্ত, একরকম হলো লাগভি, দ্বিতীয় হলো আকলি। আবার লাগভিকে দুভাগে ভাগ করা হয়েছে, মাজাজে মুরসাল আর একটা হলো মাজাজে মুস্তাআরা। মাজাজে মুস্তাআরা আবার চার ভাগে বিভক্ত, তসরিহিয়া এক নম্বর, দু নম্বর তারশিহিয়া, তিন নম্বর কেনায়া, চার নম্বর তাখইলিয়া।
এরপরে আলোচনা হলো ইস্তিয়ারা প্রকারভেদ সম্পর্কে। ইস্তিয়ারাকে অপর অর্থে মাজাজও বলা হয়। ইস্তিয়ারা বা মাজাজ প্রধানত দুই প্রকার, মাজাজ লুগবি লোগাবি, দু নম্বর মাজাজে আকলি।
মাজাজে লুগাবি অর্থাৎ প্রথম এক নম্বরে মাজাজে লুগাবি আবার দুই প্রকার পড়ছে, মাজাজে মুস্তাআর আর মাজাজে মুরসাল। আচ্ছা, মাজাজে লুগাবি কাকে বলে এখানেও সেটা দিয়েছে, দেখো যে মাজাজে লুগাবি শব্দটি যে অর্থের জন্য গঠন করা হয়েছে এই অর্থ ছাড়া অন্য অর্থে ব্যবহৃত হওয়াকে মাজাজে লুগাবি বলা হয়। যেমন আসাদুন শব্দটি বিশেষ ধরনের সিংহ প্রাণী বোঝানোর জন্য গঠন হয়েছে, পরবর্তীতে বীর পুরুষের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। শব্দটি দ্বারা যখন বীর পুরুষ বোঝানো হবে তখন তা মাজাজে লোগাবি বলা হবে। লোগাবি মানে হলো আবিধানিক অর্থ, সেটার মাজাজ মানে রূপক অর্থ। এরপরে মাজাজ ইস্তিয়ারের যে প্রথম দ্বিতীয় প্রকার মাজাজে লোগাবি, এরপরে হলো মাজাজে আকলি। মাজাজে আকলি কোনো হুকুম মূলত যার দিকে সম্বন্ধ ছাড়া উচিত, সম্বন্ধ করা উচিত, তাছাড়া অন্যদিকে সম্বন্ধ করাকে মাজাজে আকলি বলা হয়। উদাহরণ যেমন কোনো ব্যক্তি বলল আন্তা রাবি উল বাকল আবনাত রবি উল বাকল, বসন্তকালীন তুমি বসন্তকালে শস্য উৎপাদন করেছো। এখানে শস্য উৎপাদন সমৃদ্ধ একমাত্র করতে পারে আল্লাহ তালাই, শস্য উৎপাদন ক্ষমতা আল্লাহ তালাই করে থাকে, এটাই বলা উচিত ছিল। কিন্তু এক মাজাজ হিসাবে রবি এর দিকে সম্বন্ধ করা হয়েছে। এখানে আগে বললাম যে এর আগে কিছুক্ষণ আগে বললাম মাজাজে লোগাবির প্রকারভেদ বলা হয়েছে। মাজাজে লোগাবি দুই প্রকার, মাজাজে মুস্তাআর আর মাজাজে মুরসাল। মাজাজে মুস্তাআরের সংজ্ঞা এখানে বলছে মাজাজে হাকিকাত ও মাজাজের মধ্যে যে সম্বন্ধ পাওয়া যায় তা যদি তুলনামূলক সম্বন্ধ আলাকাতু তাসবিয়া হয় তখন উহাকে মাজাজে মুস্তাআর বলা হয়। আচ্ছা, এরপরে হলো মাজাজে মুরসাল, মাজাজে মুস্তাআর, তারপর মাজাজে মুরসাল। মাজাজে মুরসাল বলা হচ্ছে উক্ত সম্বন্ধ যদি উক্ত সম্বন্ধ মানে হাকিকাত মাজাজের মধ্যে যে সম্বন্ধ যদি তুলনামূলক না হয়ে অন্য কোনো প্রকার সম্বন্ধ হয় তখন তাকে মাজাজে মুরসাল বলা হয়। এরপরে হলো মাজাজে মুস্তাআরের প্রকারভেদ। এই মাজাজের আবার মাজাজে মুস্তাআরের আবার চার প্রকার আছে। সেটা কি? তাসরিহিয়া এক নম্বর, দু নম্বর কেনায়া, চার নম্বর তাকইলিয়া, চার নম্বর হলো তারশিহিয়া। এই চার প্রকার।
এখানে আরেকটি প্রশ্ন আসে, সেই প্রশ্নটি হলো আমাদের ইমামের নিকটে বলা হচ্ছে ওয়ালা আলা নাকুলু ইয়ানাকিদু নিকাহ মিলাফজিল হিবাতি ওয়াত তামলিক ওয়াল বাই'a। নিকাহ সংগঠিত হয় হেবা শব্দ দ্বারা, তামলিক শব্দ দ্বারা, বাই শব্দ দ্বারা। এর আলোচনাটা দেওয়া হচ্ছে। উপরের মূলনীতি আগের মূলনীতি অনুযায়ী, ইস্তিয়ারার মূলনীতি অনুযায়ী আগে বলা হয়েছে, তার সে সম্পর্কে আমাদের হানাফদের তরফ থেকে বলা হচ্ছে বাই ও হেবা এবং তামলিক দ্বারা বিবাহ বৈধ হবে কি না এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। কারণ স্বভাব উল্লেখ করে মুসাব্বাব উদ্দেশ্য করা বৈধ, কিন্তু মুসাব্বাব উল্লেখ করে স্বভাব উদ্দেশ্য করা বৈধ নয়। মুসাব্বাব মানে হলো কারণ উল্লেখ করে তার ফলাফল উদ্দেশ্য করা বৈধ, কিন্তু ফলাফল উল্লেখ করে কারণ উদ্দেশ্য করা বৈধ নয়। এই মূলনীতির উপর ভিত্তি করে হানাফিরা আমরা বলি হেবা শব্দটি, তামলিক শব্দটি, বাই শব্দটি দ্বারা বিবাহ বৈধ হবে। কেননা তিনটি শব্দ এবং যৌনাঙ্গে মালিকানা প্রতিষ্ঠা কারণ হতে পারে, কেননা এদের প্রত্যেকটি প্রথমত খোদ মালিকানার জন্য কার্যকর হয়, অতঃপর যৌনাঙ্গে অধিকার প্রতিষ্ঠা করে। অতএব শব্দগুলি দ্বারা বিবাহ বৈধ অর্থ গ্রহণ করা বৈধ, কিন্তু নেকা বা বিবাহ শব্দ উল্লেখ করে হেবা, তামলিক, বাই বোঝানো বৈধ নয়। তার মানে ঠিক তার উল্টো, কেননা কারণ হলো মুসাব্বাব উল্লেখ করে সাবাব গ্রহণ করা বৈধ নয়, মানে ফলাফল উল্লেখ করে তার কারণ গ্রহণ করা বৈধ নয়। এইটা প্রশ্ন আসতে পারে, ওই জন্য একটা উল্লেখ করা হলো। আজকের মতন আলোচনা তোমাদের এখানেই সমাপ্ত হলো। অনুশীলনী থেকে তোমরা যার মতন দেখে নাও একবার। আসসালামু আলাইকুম।